নমস্কার বন্ধুরা, এবার এটা পরবর্তী মণ্ডপে ভিডিও নিয়ে চলে এসেছি। চন্দননগরের পরবর্তী মণ্ডপ এটা জিটি রোডের উপরেই একদম বোড় আটান্ন লেখা আছে। বোড় আটান্নর মণ্ডপে এবার চলে এসেছি। ভীষণ ভীষণ সুন্দর হয়েছে, অপূর্ব সুন্দর, মানে দেখে এত মন ভালো হয়ে গেল। সকলের সাথে শেয়ার করছি, অবশ্যই সকলের ভালো লাগবে। একদম রাজস্থানের মহলের মতো তৈরি হয়েছে। এ বছরেই তো আমি নিজে মানে রাজস্থান ঘুরে এসেছি, তো অপূর্ব সুন্দর মনে হচ্ছে যেন যে সোনার কেল্লায় চলে এসেছি। সোনার কেল্লার থেকেও যেন মনে হচ্ছে কারুকার্যগুলো আরও সুন্দর হয়েছে। হাতের কাজ কথাতেই আছে, অপূর্ব শিল্প, অপূর্ব শিল্প, শিল্প দেখে মুগ্ধ। আর মাতৃ প্রতিমাটা দেখুন খালি, সমস্ত রকম ভোগের আয়োজন হয়ে গেছে। হোম যে হলো তার দেখছি সমস্ত পূজার যে ভোগ নিবেদন করা হয়েছিল সে ভোগের আয়োজন আছে। মাকে, মায়ের পায়ের কাছে একশো আটটা পদ্ম ফুল মা পূজিত হয়েছেন, তার সাথে অপূর্ব মায়ের রূপ, যেমন সুন্দর এই মণ্ডপ তেমনি মায়ের অপরূপ রূপ, দারুণ সুন্দর। আমি চারিদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম পুরোটাই। সত্যিই যেন সেই রাজস্থানের মহলে চলে এসেছি। আর এইটা আরেকটু এগিয়েই একদম এখানেও সেই একই থিমে রাজস্থানের মহল, রাজস্থানের যে রাজমহলগুলো আছে সেই থিমেই করা, কোনো একটা মহলের থিমে করা। তো রাজস্থান থেকে তো ঘুরে এসেছি, একদম অ্যাকুরেট যে এরকম কোনো মহল আছে তা নয়, কিন্তু পুরো ওরকম কারুকার্য করা, ওরকমই মহলগুলোর ভিতরে যেরকম সেরকমই করা আছে, সাথে এক্সট্রা কিছু থিম দেওয়া আছে। অপূর্ব শিল্প। পাশাপাশি দুটো মণ্ডপেই দেখলাম একই থিমে মণ্ডপ তৈরি হয়ে গেছে। আর এই যে এখানেরও মাতৃ প্রতিমা অপূর্ব সুন্দর, এখানের মাকেও দর্শন করে নিন, অপূর্ব অপূর্ব সুন্দর। এখানেও মায়ের পূজা হয়ে গেছে, ভোগ বিতরণ হচ্ছে দেখছি। কি দারুণ অপূর্ব। আর এত সুন্দর শোলার কাজ, শোলার যে ঢাকের যে সাজ, ঢাকের সাজের এত অপূর্ব কাজ, প্রত্যেকটা মানে অনেক রকম মূর্তি করা আছে, রাধা কৃষ্ণের মূর্তি, বিভিন্ন রকম মূর্তি করা আছে। আর এইটাও যে বোড় কালীতলার, এটা মা, মাকে তখন দেখানো হয়নি প্রথমেই, তো মায়ের দর্শন করে নিন। মাকেও দর্শন করলাম বেশ খানিকক্ষণ ধরে। এটা তো বোড় কালীতলা, তো এই মায়ের মন্দিরের নাম অনুসারেই এই জায়গাটার নাম বোড় কালীতলা। তো মায়েরও দর্শন করে নিলাম, একটু সকলের সাথে শেয়ার করলাম আমি মায়ের মন্দিরও। তাহলে আবার পরবর্তী অংশ নিয়ে ফিরে আসছি, ততক্ষণের জন্য টাটা।